হাই সবাইকে, Gossip with Chaity একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। আমলকি ছোট্ট একটি ফল, এখন চারপাশে আমলকিও ভালোই পাওয়া যাচ্ছে, দেখাও যাচ্ছে, কিন্তু আমলকি আমাদের খেতে ভালো লাগে না। ফলটা একটু কেমন যেন স্বাদ, একটু বেশি টক। কিন্তু আমরা যদি এর গুণাগুণ, উপকারিতা এসব সম্পর্কে জানতে পারি তাহলে হয়তো আমাদের খেতে একটু হলেও ভালো লাগবে। যদিও স্বাদ মুখে না লাগে, মনে হবে এই ফলটা তো অনেক উপকারী, এটা খেয়ে নিই, আমাদের শরীরের কাজে লাগবে। যাই হোক প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ছোট্ট ফল আমলকি সম্পর্কে, এটির গুণাগুণ, উপকারিতা, পুষ্টি আর সাথে যদি কোনো ক্ষতিকর দিক থেকে থাকে সে সম্পর্কেও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টেও জানিয়ে দিন কেমন লেগেছে ভিডিওটি। চলুন শুরু করি। প্রথমেই আমরা জানব আমলকির উপকারিতা সম্পর্কে। পুষ্টিগুণে সমৃদ্ধ, ভিটামিন সি এর অন্যতম উৎকৃষ্ট উৎস। একটি আমলকিতে কমলার চেয়ে বেশি ভিটামিন সি থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল, ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার সমৃদ্ধ। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। উচ্চমাত্রার ভিটামিন সি থাকার কারণে এটি শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঠান্ডা, সর্দি, কাশি ও ফ্লু প্রতিরোধে কার্যকর। চুল ও ত্বকের জন্য উপকারী। চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং অকালপক্কতা রোধ করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ দাগ দূর করতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি ও ওজন নিয়ন্ত্রণ। হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং মেটাবলিজম বাড়ায়। ফ্যাট বার্নিং বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আমলকি রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। হৃদরোগ প্রতিরোধ। রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্যের জন্য ভালো কাজ করে। লিভারের জন্য উপকারী। লিভার ডিটক্সিফিকেশনে সাহায্য করে এবং যকৃতের কার্যকারিতা উন্নত করে। এবারে আমরা জানব আমলকির অপকারিতা সম্পর্কে। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা। উচ্চমাত্রার ভিটামিন সি ও অ্যাসিড থাকার কারণে অতিরিক্ত খেলে অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। নিম্ন রক্তচাপের ঝুঁকি। আমলকি রক্তচাপ কমাতে সাহায্য করে, তাই যাদের ব্লাড প্রেশার স্বাভাবিকের চেয়ে কম থাকে তারা অতিরিক্ত খেলে আরও কমে যেতে পারে। অতিরিক্ত মূত্রত্যাগ। আমলকির ডাইইউরেটিক প্রভাব থাকার কারণে এটি বেশি খেলে বারবার প্রস্রাবের প্রবণতা দেখা দিতে পারে, যা ডিহাইড্রেশন সৃষ্টি করতে পারে।
রক্ত পাতলা করার ঝুঁকি। এটি রক্ত পাতলা করতে পারে, তাই রক্তপাতজনিত সমস্যা বা অস্ত্রোপচারের আগে বেশি খাওয়া উচিত নয়। ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। অতিরিক্ত খেলে কারো কারো ক্ষেত্রে পাতলা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। এবারে আমরা জানব আপনারা আমলকি কিভাবে খাবেন, অর্থাৎ আমলকি খাবার নিয়ম। কাঁচা বা শুকনো আমলকি খাওয়া যায়। আমলকির রস, মোরব্বা চূর্ণ বা ক্যাপসুল হিসেবেও গ্রহণ করা যায়। প্রতিদিন এক দুইটি আমলকি খাওয়া স্বাস্থ্যকর, তবে অতিরিক্ত না খাওয়াই ভালো। আপনি যদি নির্দিষ্ট কোনো সমস্যা বা স্বাস্থ্যগত অবস্থা নিয়ে চিন্তিত থাকেন, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।
সো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি সবার? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার মনে করিয়ে দিই, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন। আর যদি মনে হয়ে থাকে ভিডিও থেকে একটু কিছু হলেও জানা আছে, একটু কিছু হলেও শেখার আছে, তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দিন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।